রহস্যময় জাদুমন্ত্র আর জনঅরণ্যের দেশ কামরূপ কামাখ্যা। কোনো পুরুষ সেখানে গেলে ফিরে আসা কঠিন। যৌবনবতী নারীদের সেখানে রাজত্ব চলে। যৌবনবতী নারীরা পুরুষদের সেখানে ক্রীতদাস বানিয়ে রাখে। এখানে রয়েছে হিংস্র সিংহ, যার গর্জনে ফেটে চৌচির হয়ে যায় পুরুষের অন্ডকোষ। দুর্গম পাহাড়ের পথ বেয়ে যেতে হয় সেখানে। যে সেখান থেকে ফিরে আসতে পারে সে হয় জাদুকর, সে সকল অসাধ্য সাধন করতে পারে। আর আজ সেই শত রহস্যে ঘেরা কামরূপ কামাখ্যার রহস্য উদ্ঘাটন করতে যাচ্ছি। বন্ধুরা, আমার নাম ইমদাদ, বাড়ি বাংলাদেশের হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলায়। আমি দেশ এবং দেশের বাহিরে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। আজ আমি এই কামরূপ কামাখ্যার ভেতর থেকে বাহির, মন্দিরের উপর থেকে ভূগর্ভস্থ পীঠস্থান, বলি দেবার স্থান থেকে সন্ন্যাসীদের গোপন আস্তানা, সব কিছুই আপনাদের দেখাবো। আপনারা দেখবেন সাধুরা কিভাবে ধ্যানে মগ্ন থাকেন, কিভাবে তারা দীক্ষাপ্রাপ্ত হয়, কিভাবে বলি দেওয়া হয় এবং কিভাবে যোনি পূজা অর্চনা করা হয়। আসাম রাজ্যের রাজধানী গুয়াহাটির অদূরে কামরূপ জেলার কামাখ্যা মন্দির হওয়ায় তাই মানুষে কামরূপ আর কামাখ্যা একসাথে মিলিয়ে বলে কামরূপ কামাখ্যা। আসলে দুটি শব্দই আলাদা আলাদা। কামরূপ হলো একটি জায়গার নাম আর কামাখ্যা হলো একটি বিখ্যাত তীর্থস্থান বা মন্দির, যা লোকে একসাথে বলে কামরূপ কামাখ্যা। তো বন্ধুরা, সকাল ছয়টা বাজার আগেই আমি গুয়াহাটির হোটেল থেকে চেক আউট করে চলে এসেছি। সামনেই কামরূপ কামাখ্যা যাওয়ার বাস, তার আগে নাস্তা করে বাসে চড়লাম। পঁচিশ মিনিটেই কামরূপ কামাখ্যার গেটের সামনে চলে আসলাম। এই গেট দিয়েই নীলাচল পাহাড়ের উপরে রহস্যে ঘেরা কামরূপ কামাখ্যা।
মন্দিরের ভেতরে যেতে ত্রিশ টাকা ভাড়া নিবে। আমরা ট্যাক্সি পেয়ে গিয়েছি, এই যে এই ট্যাক্সিটা।
হিন্দু পুরাণ অনুসারে রাজা দক্ষের ইচ্ছার বিরুদ্ধে মহাদেবকে বিয়ে করেছিলেন তার কন্যা সতী।
মহাদেবের উপর প্রতিশোধ নেওয়ার জন্য দক্ষ রাজা বৃহস্পতি নামে এক যজ্ঞের আয়োজন করেছিলেন। যজ্ঞে সতী কিংবা মহাদেব কাউকেই আমন্ত্রণ জানাননি দক্ষ। মহাদেবের অনিচ্ছা সত্ত্বেও সতী বাবার আয়োজিত অনুষ্ঠানে যান। সেখানে দক্ষ মহাদেবকে অপমান করেন। স্বামীর অপমান সইতে না পেরে সতী দেহত্যাগ করেন। শোকাহত মহাদেব দক্ষর যজ্ঞ ভণ্ডুল করেন এবং দেবী সতীর মৃতদেহ কাঁধে নিয়ে বিশ্বব্যাপী প্রলয় নৃত্য শুরু করেন। তার তাণ্ডব বন্ধ করতে অন্যান্য দেবতার অনুরোধে বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দিয়ে সতীর মৃতদেহ ছেদন করেন। এতে সতীর দেহখণ্ডসমূহ ভারতীয় উপমহাদেশের বিভিন্ন জায়গায় পড়ে। বাংলাদেশেও পবিত্র শক্তিপীঠ রয়েছে মোট ছয়টি। গাড়ি থেকে নেমেই মন্দিরের প্রবেশদ্বারে সারি সারি দোকান দেখতে পেলাম। মন্দিরের ভেতরে ব্যাগ জুতো নিয়ে ঢুকতে দেয় না, তাই কোনো দোকানে সব রেখে যেতে হবে। দোকানদারেরা সবাই এসে বলতে লাগলো, এখানে জুতা ব্যাগ রেখে যান, পয়সা লাগবে না। ব্যাগপত্র রাখার পর তারা পুজোর সরঞ্জাম কিনতে বলছে। অবশ্য এটাই তাদের পলিসি। ভালোভাবে বলার পর দোকানদাররা আমার জিনিস রাখলেন। তো এখান থেকে মন্দিরের ফটক আগাতেই বিভিন্ন দোকানের বাহারি জিনিসপত্র দেখলাম। এগুলোর অধিকাংশই পুজোর কাজে ব্যবহৃত হয়। এখান থেকে যে মেসেজগুলো বাইরে যায় তা পরবর্তীত হয়ে কোটি কোটি মানুষের কাছে যায়, যা অধিকাংশ মানুষ বিশ্বাস করে। আজকে আমি সেই রহস্যের উদ্ঘাটন করতে যাচ্ছি, দেখা যাক কি হয়।
লাগবে না, লাগবে না, নো নো।
কিশোর বয়সে কামরূপ কামাখ্যার জাদুর দেশের গল্প শুনে শিহরিত হননি এমন লোক খুঁজে পাওয়া সত্যি বিরল।
নারী শাসিত এই রাজ্যে সুন্দরী নারীরা তাদের জাদুমন্ত্র ছোলাকলা কামলীলায় এমনভাবে বশীভূত করে যে ইচ্ছা করেও কেউ ফিরে আসতে পারে না। বন্ধুরা, আমি কি সেই নারী শাসিত জায়গা থেকে ফিরে আসতে পারবো? সেই জাদুকর নারীদের কালো জাদুতে আমি কি পুরুষ থেকে কুকুর বা ভেড়া হয়ে যাব? তারপর কি আমাকে তারা বলি দিয়ে দিবে, নাকি সেই রহস্য উদ্ঘাটন করে নিজেই হব সবথেকে বড় জাদুকর? হা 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 হা। এখানে একজন তান্ত্রিক পেলাম যার দেশের বাড়ি বাংলাদেশ, তাও আবার সিলেটে। সারা বাংলাদেশে তার সাগরেদ আছে। তিনি এখানে বছরের পর বছর ধরে আছেন।
ভালো আছেন? আমি বাংলাদেশ থেকে এসেছি। বাংলাদেশ মেহু,
বাংলাদেশ কোন জায়গা?
সিলেট।
সিলেট। গেছি সিলেট,
গিয়েছেন সিলেট? কোথায়?
জামতলা কুমার ভবন,
কুমার?
জামতলা কুমার ভবন,
ও, আপনার দেশ কি আসাম?
ঢাকা।
ঢাকা? আপনি বাংলাদেশি? আচ্ছা, আমরা এখানে একজন বাংলাদেশি সাধু তান্ত্রিক পেলাম। আচ্ছা, আপনি কি এখানে তন্ত্রমন্ত্র করতে এসেছেন?
আমি বাংলাদেশ ত্যাগ কইরা দিয়েছি একাত্তরে আইছি, একাত্তরে।
একাত্তর সালে দেশ থেকে আসছেন? ওকে। আপনি এখন কোথায় থাকেন?
এখানে এখানে মার কাছেই থাকি,
মার কাছেই থাকেন? আচ্ছা
এখানে মার এখানে তবজব করি, এখানে সব কিছু বানাইছি, মন্দির, আশ্রম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। এখানে আপনি কি কি মানে কাজ করেন?
আমরা এখানে মায়ের তবজব করি, সাধন করি।
তপ জপ করেন, সাধন করেন। আচ্ছা, কোনো ছোঁয়া লাগলে বা কেউ কি আসে?
আসে আসে যার ফুক এরকম মানুষকে।
হ্যাঁ, ঝাড়ফুঁক ছাড়াতে পারেন, বান টান, এই বান ছাড়াতে পারেন?
হ্যাঁ,
পারেন। আচ্ছা, আপনার নাম কি?
শনি মহারাজ।
এখানে নাকি মাটির নিচ থেকে দৈত্যাকার সিংহ গর্জন করে, সেই গর্জনের তীব্রতায় পুরুষ মানুষের অন্ডকোষ ফেটে চৌচির হয়ে যায়। বিশ্বাস করেন ভাই, খুবই আতঙ্কিত হয়ে মন্দিরের ভেতর অংশে ঢুকলাম। যদি কিছু হয় আমার জীবন যৌবন সব শেষ। আমি এখনও বিয়ে করে নাই। ঢোকার আগে তো মেয়ে ফাল পারছিলা, সব রহস্য উদ্ঘাটন করে ফেলবা, এখন মজা বুঝো।
মায়ের চরণে ফুল দেওয়া হয়েছিল, এগুলো পরিষ্কার করা হচ্ছে। হয়েছে।
কামরুপ কামাখ্যা মন্দিরে চারটি কক্ষ আছে, গর্ভগৃহ এবং তিনটি মণ্ডপ।
দুই, এটা দুই নম্বর গেট।
গর্ভগৃহটি আসলে ভূগর্ভস্থ একটি গুহা। এখানে কোনো মূর্তি নেই, শুধু একটি পাথরের সরু গর্ত দেখা যায়।
একজন আমরা এখানে আরেকজন তান্ত্রিক পেলাম।
जय माता दी।
কেমন আছেন?
हाँ सर।
বাংলাদেশ থেকে এসেছি।
बांग्ला काशी काशी।
কাশি থেকে এসেছেন?
हाँ।
ওই ঝাড়খণ্ড।
वाराणसी। हाँ।
আচ্ছা, কতদিন?
हाँ, काल का चार दिन चार दिन।
চার দিন।
हाँ।
হ্যাঁ, মাতাজিকে প্রণাম করছেন?
हाँ।
আচ্ছা, তন্ত্রমন্ত্র জানেন?
हाँ, तंत्र मंत्र ना।
তন্ত্রমন্ত্র বশীভূত করতে পারেন? বশ বান টুনা। আচ্ছা, প্রশিক্ষণ নিয়েছেন কোথা থেকে?
हाँ। वशीकरण नाइट संस्थानम।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। आपका नाम क्या है?
मेरा नाम भैरव।
भैरव।
भैरवगिरी।
भैरव गिरी। अच्छा, मैं बांग्लादेश में हूँ।
हाँ।
कामरूप कामाख्या से ज्यादा नाम बांग्लादेश में। আপনি কি কি তন্ত্র জানেন?
और वशीकरण, टोटका, पागल, आ, बहुत से है, क्या बताऊं।
হ্যাঁ হ্যাঁ,
कामाख्या इधर कालीघाट काली मंदिर।
কালীঘাট, কলকাতার কালীঘাট।
हाँ।
আচ্ছা
और ये काली मंदिर कामाख्या।
আচ্ছা,
हाँ, थोड़ा दक्षिणा दे बाबू।
দক্ষিণা
हाँ बाबा को दे माल पानी।
দক্ষিণা দিতে হবে। ওকে,
माल पानी को दे जा खाने आने के लिए।
এখানে খাবার পাওয়া যায় না এখানে?
हाँ। हाँ।
আচ্ছা,
এই রহস্যময় কামরূপ কামাখ্যায় তিন ধরনের মানুষ দেখতে পাওয়া যায়। এর মধ্যে সনাতন ধর্মাবলম্বী মানুষ পরম ভক্তিতে পুজো দিতে যায়। দ্বিতীয়ত যায় যারা ভণ্ড উজা ফকির দরবেশ বাবাদের পীঠস্থান এই কামরূপ কামাখ্যা। এখানে তারা কথিত প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে সারা মহাদেশ সারা মহাদেশে অন্ধত্ব ভ্রান্তি ছড়ায়। এবং আরেক শ্রেণীর মানুষ যায় আমার মতো, তারা যায় এই হাজারো রহস্য ঘেরা কামরূপ কামাখ্যায় রহস্য উদ্ঘাটন করতে।
উনি ভারতের উত্তরপ্রদেশের একটা জায়গা থেকে এসেছেন। উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দিরে।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আগামী পর্বতে আপনারা দেখবেন।
ত্রিপুরেশিনী ত্রিপুরা।
কি অবস্থা?
হুম।
হ্যাঁ,
মোটা তান্ত্রিক।
আচ্ছা।
হ্যাঁ।
হ্যাঁ।
ভিক্ষা করবে, ভিক্ষা করবে।
তারা তন্ত্র মন্ত্র শিখে মাগো করেছে জগৎ দূষণ। তাই তো বাবা, আসে এই জগতে তারা সাধুর বেশ ধরে তন্ত্রমন্ত্র শিখে আর জগৎটাকে দূষিত করবে। হুম।